নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো কচুর লতি দিয়ে মুসুরি ডাল। চলুন দেখে নেওয়া যাক। আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে সেগুলো হলো, এখানে আমরা নিয়ে নিয়েছি মুসুরি ডাল, আর নিয়ে নিয়েছি লতি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি। চলুন এবার দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমরা কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো তেল, সাদা তেল। চলুন বন্ধুরা, তেলটা গরম হয়নি, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। এবার আমরা দিয়ে দেবো রসুন কুচি। এবার আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। চলুন বন্ধুরা, পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিই, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি আর দিয়ে দেবো টমেটো। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এবার আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো মুসুরি ডাল। মুসুরি ডালটাকে আমরা একটু ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমরা ডালটা ভেজে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দেবো জল। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কচুর লতি। এবার আমরা এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেব। চলুন বন্ধুরা, 10 মিনিট হয়নি, তারপরে আমি আপনাদের দেখাবো। 10 মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের আজকের রেসিপিটি রেডি হয়ে গেছে। এটিকে এখন আমরা একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। চলুন আমরা নামিয়ে নিই, তারপর আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।